সুন্দরবন মানেই ঝড়, জলোচ্ছ্বাস আর অনিশ্চয়তার লড়াই। কিন্তু সেই লড়াইয়ের মাটিতে যদি জন্ম নেয় নতুন আশার গল্প, তাহলে কেমন হয়? দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব শ্রীধরপুরে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী স্বপ্ন মুক্তি। লোহা ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণে তৈরি হচ্ছে ঘর, তবু আধুনিক সব সুযোগ সুবিধা। এই উদ্যোগের নেপথ্যে গ্রামেরই ছেলে সমাজসেবী শংকর হালদার। শহরে সাফল্য ছেড়ে তিনি ফিরেছেন নিজের মাটিতে প্রমাণ করতে উন্নয়ন মানেই শুধু কংক্রিট নয়, উন্নয়ন মানে মানুষের পাশে দাঁড়ানো। চলুন দেখে নেওয়া যাক সুন্দরবনের বুকে গড়ে ওঠা সেই মুক্তির গল্প। সুন্দরবন নামের সঙ্গে জড়িয়ে আছে প্রাকৃতিক দুর্যোগের দীর্ঘ ইতিহাস। প্রতিনিয়ত ঝড়, জলোচ্ছ্বাস আর নদী ভাঙনের সঙ্গে লড়াই করেই বাঁচতে হয় এখানকার মানুষকে। কিন্তু সেই লড়াইয়ের মাটিতেই জন্ম নিয়েছে এক অন্যরকম স্বপ্ন, মুক্তি। দক্ষিণ চব্বিশ পরগনার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শ্রীধরপুরে গড়ে উঠেছে এই ব্যতিক্রমী প্রকল্প। এখানে তৈরি হয়েছে এমন কিছু বাড়ি যেখানে লোহার ব্যবহার নেই বললেই চলে। জাপানি প্রযুক্তিতে বাঁশ, খড় এবং দড়ির সমন্বয়ে নির্মিত এই ঘরগুলি প্রাকৃতিক বিপর্যয় সহনশীল। আশ্চর্যের বিষয়, সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণে তৈরি হলেও আধুনিকতার কোনো ঘাটতি নেই। এসি থেকে আধুনিক টয়লেট সবই রয়েছে এই বাড়িগুলিতে। প্রকৃতি আর প্রযুক্তির এমন মেলবন্ধন সচরাচর চোখে পড়ে না। এই উদ্যোগের নেপথ্যে রয়েছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী শংকর হালদার। গ্রামের ছেলে পড়াশোনা করে উচ্চ পদে প্রতিষ্ঠিত হয়েছেন, তবুও ভুলে যাননি নিজের জন্মভূমিকে, বরং নিজের অভিজ্ঞতা আরো উন্নত চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন ভবিষ্যতের বাসস্থানের এক মডেল। মুক্তি গ্রাম এখন অনেকের কাছে মুক্তি পার্ক নামে পরিচিত। সপ্তাহের প্রায় প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। তবে এটি শুধু দেখার জায়গা নয়, এটি মানুষের পাশে দাঁড়ানোর এক বাস্তব চিত্র। শুধু সুন্দরবনেই নয়, দেশের বিভিন্ন প্রান্তে বর্তমানে পঁয়তাল্লিশটি প্রকল্পে কাজ করছে মুক্তি সংস্থা। শিক্ষা, বাসস্থান, দুর্যোগ মোকাবিলা ও সামাজিক উন্নয়নে তাদের উদ্যোগ ইতিমধ্যেই প্রশংসিত। তবুও বছরের অধিকাংশ সময় শংকর হালদার কাটান নিজের গ্রামেই, কারণ তার বিশ্বাস উন্নয়ন তখনই সার্থক যখন তার সুফল সবার আগে পৌঁছে যায় নিজের মাটির মানুষের কাছে। সুন্দরবনের মাটিতে দাঁড়িয়ে মুক্তি আজ প্রমাণ করছে আধুনিকতা তার প্রকৃতির সঙ্গে চলতে পারে, আর উন্নয়নের অন্য নাম হতে পারে মানবিকতা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.
এ ঘরে হচ্ছে বাঁশকে ভালো করে হচ্ছে জলে ফেলিয়ে তাকে ভালো করে ভালো করে হচ্ছে চেঁচে পরিষ্কার করে কেমিক্যাল দিয়ে মজবুত করে সেইভাবে লাগানো হচ্ছে।
এটাকে এই ঘরগুলোকে কি ঘর বলা হয়?
এটা হচ্ছে ডোমের ঘর, নিচের ডোম, হ্যাঁ ডোম, ডোম ছাদ।
ডোমের ঘর।
আমাদের দেখুন, এটা সুন্দরবন অঞ্চল, এখানে গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড ঝড় বৃষ্টির আমাদের এইখানে হয়। এর আগেও আয়লা, আমফান অনেক কিছু হয়ে গেছে। সেহেতু কম খরচার মধ্যে আমাদের এই বাঁশের যে ঘরগুলো করা হচ্ছে, এর মধ্যে এসি লাগছে, এর মধ্যে নানান রকমভাবে আমাদের বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, মাটি দিয়ে বাঁশ দিয়ে। এই ঘরগুলো সহজে কিন্তু ভাঙবে না। এগুলো কিন্তু মানে যতই সাইক্লোন আসুক ঘরটা কিন্তু খুব শক্তপোক্ত। পাকা ঘরের থেকেও বলবো যে খুব মেঝে, হ্যাঁ গ্রাউন্ডটা মেঝে হবে, মানে সিমেন্টের হবে, কিন্তু আর চারদিকের এই টেক্সচারগুলো এগুলো এমনি হয়েছে, কিন্তু এগুলো টোটাল কিন্তু দাঁড়িয়ে থাকবে কিন্তু বাঁশের উপরে, সিঁড়িটাও বাঁশের হবে।
শুধু মেঝেটাকে, নিচের গ্রাউন্ডটাকে, সিঁড়িটাও বাঁশের, এবং এটার পক্ষে সুবিধা কি হবে?
সুবিধা কি, ঝড় বৃষ্টিতে কোনো ঝড় ঝড় হলে কোনো ক্ষতি হবে না এতে।
আর এই নিচে এরকম ফাঁকা,
হ্যাঁ, নিচে এরও ফাঁকা না, এগুলো ফের মাটি দিয়ে এর গায়ে ফের আবার চিকেন নেট আছে, নেট দিয়ে একে তৈরি করা হবে, মাটির কাজ হবে টোটালি।
এটা কারা করছে মূলত?
এটা আমরাই করছি, আরও লেবাররা আছে, মিস্ত্রি থেকেই করা হচ্ছে এগুলো।
পয়সা দিলে পয়সাটা অন্য কাজে ব্যবহার হয়ে যায়, বিশেষ করে প্রসাধনে ব্যবহার হয়ে যায়। আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে মায়েরা অপুষ্টিতে ভোগে, এটা আমি লক্ষ্য করেছি। আমাদের বাড়িতে যদি একটি মাছ হয়, মাছের বড় পিসগুলো পুরুষরা পায়, মেয়েরা হয় ছোটটা পায়, নাহলে পায় না। এইরকম একটা পরিস্থিতিতে প্লান্ট বেস প্রোটিন যেগুলো আছে, ডাল, সয়াবিন এবং পুষ্টিকর পেট ভরে খাবার যদি না পায় তাহলে পুষ্টির অভাব হবে। মেয়েদের বাচ্চা হলে হাড় ক্ষয়ে যায় এবং তারা অনেক পরিশ্রম করে। একটু আগেই শুনলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা পরিশ্রম করে। জিজ্ঞাসা করলে বলে কি করে, তারা বলে তারা কিছুই করে না। এই যে তাদের চিন্তা ভাবনাটা, এত কিছু করে তারা তার কিছুই করে না বলে। এত পরিশ্রমের জন্য যে ক্ষমতাটা আসলো কোথা থেকে? খাওয়া দাওয়া জরুরি। তা আমরা যখন কোনো কাউকে চাল, ডাল, সয়াবিন, তেল এইগুলো নিয়ে যাবে, সে খেতে বাধ্য হবে। এগুলো সে কোথায় ফেলবে? আর খেলেই গায়ে শক্তি হবে, শক্তি হলে তার শারীরিক শক্তি বাড়বে, তার ম্যালনিউট্রিশন থেকে বেরিয়ে আসবে, তাদের ছেলেরা ভালো থাকবে। এটাই উদ্দেশ্য, আর কিছু না।
স্যার, এই যে
বিদেশমুখী হওয়াটাকে পরিযায়ী বলে। সেটা আপনি এখান থেকে বোম্বেতে যান, দিল্লিতে যান আর আমেরিকাতে যান, প্যান্ডেলে কাজ করুন আর আইটিতে কাজ করুন আর ইঞ্জিনিয়ার হন, গ্রাম ছাড়লেই, আপনার নিজের ভূমি ছাড়লে আপনি পরিযায়ী। এখন পরিযায়ী কথাটা লেবারদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, গ্রামের অশিক্ষিত লোকেদের ক্ষেত্রে পরিযায়ী কথাটা ব্যবহার করা হয়, আর শিক্ষিত মানুষরা গর্ব করে বলে আমি আমেরিকায় গেছি কিংবা বোম্বে গেছি, কিন্তু কাজটা তো কাজই, আর দুটোই পরিযায়ীর মধ্যে পড়ে। একটা কথা বলা যেতে পারে, যদি কাউকে জিজ্ঞাসা করেন, আমি দীক্ষিত উক্তি আমি বলতে চাই যে আপনাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সুখী মানুষ কারা, তো সুখী মানুষ।